ভিডিও বানিয়ে টাকা আয় করতে চাই, কিন্তু কি নিয়ে ভিডিও বানাবো? সুপ্রিয় দর্শক, আপনাদের মধ্য থেকে আমাকে অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাইয়া আমিও ইউটিউবে কাজ করতে চাই, আমিও সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, কিন্তু কি নিয়ে ভিডিও বানাবো? রাস্তায়, ঘাটে, শহরে, বাজারে যেখানেই আমার অনেক ফ্যানদের সাথে দেখা হয় বা হচ্ছে যারা আমার কন্টেন্ট দেখতে ভালোবাসে, যারা আমাকে চেনে জানে, তারাও রাস্তায় অনেক সময় দেখা হলে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া কি নিয়ে ভিডিও বানাবো? সো আপনাদেরও এরকম অসংখ্য প্রশ্ন রয়েছে যে ভাইয়া কি নিয়ে ভিডিও বানাবো, আমি তো ইউটিউবে ভিডিও বানিয়ে টাকা আয় করতে চাই, কিন্তু টাকা আয় করতে চাইলে আপনাকে তো অবশ্যই একটা টপিক নির্ধারণ করতে হবে, তাই না? সো আপনি বুঝেই পাচ্ছেন না যে আসলে আপনি কি নিয়ে ভিডিও বানাবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আপনিও কিভাবে আপনার মধ্যে থাকা সেই টপিক, সেই নিশ, সেই ক্যাটাগরি খুঁজে বের করতে পারেন যেটা নিয়ে আপনি ভিডিও বানালেই টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। প্রথমেই চলে আসি why topic or niche matters on YouTube content creation. দেখুন, আপনি হয়তোবা আরও 7-8 বছর আগে যদি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতেন তাহলে টপিক নির্ধারণ আপনার জন্য কোনো বিষয় ছিল না। মানে টপিক নির্ধারণ না করেও আপনি যা ইচ্ছে তাই কন্টেন্ট আপলোড করলেই তখন কিন্তু মানুষ দেখত, যার কারণেই তখন আপনারা অসংখ্য এরকম চ্যানেল দেখেছেন যেই চ্যানেলগুলো আসলে একাধিক টপিক বা নিশ নিয়ে কাজ করেছে। কিন্তু এখন 2025 সাল প্রায় চলে যাচ্ছে, 26 সালে আমরা পা দিতে চলেছি। সো ঠিক এই সময় এসে আপনি যদি আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাকে নির্দিষ্ট একটা ট্র্যাকের মধ্যে দিয়ে নিয়ে যেতে না পারেন তাহলে এই বিশাল সমুদ্রে আপনি কিন্তু টিকে থাকতেই পারবেন না। এক্স্যাক্টলি, তার কারণেই আপনাকে টপিক এবং নিশ নির্ধারণ করতে হবে। কারণ আপনার চ্যানেলে আপনি যদি ডিফারেন্ট কাইন্ড অফ টপিক নিয়ে ভিডিও তৈরি করেন, যেমন ধরে নিচ্ছি আপনি শনিবারে ভিডিও আপলোড করলেন কুকিং রেসিপি নিয়ে, রবিবারে ভিডিও আপলোড করলেন কোনো একটা ভ্লগ, সোমবারে ভিডিও আপলোড করলেন একটা নিউজ, তারপর মঙ্গলবারে ভিডিও আপলোড করলেন যে কিভাবে গান গাওয়া শিখতে হয়, তারপর হচ্ছে বুধবারে ভিডিও আপলোড করলেন একটা টেকনোলজি আনবক্সিং নিয়ে, তারপর বৃহস্পতিবার আপনার কাটলো একটা হাদিস গজল গাওয়া নিয়ে, অথবা শুক্রবারে কেটে যাচ্ছে আপনার কোনো একটা ট্রাভেল ব্লগ নিয়ে। সো এই যে ডিফারেন্ট কাইন্ড অফ টপিক নিয়ে আপনি সপ্তাহে 7 দিন মানে ভিডিও আপলোড করলেন, এর মধ্যে আমি ধরে নিচ্ছি যে আপনার চ্যানেল থেকে আপনি কুকিং রেসিপিতে একটা আলু পরোটার ভিডিও ভাইরাল হয়ে গেল এবং সেখান থেকে আপনার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার চলে আসলো, আপনি 1 মিলিয়ন ভিউজ পেয়ে গেলেন। ওয়াও, আমি তো সফল হয়ে গেছি, তাই না? একদমই না। আপনার এই চিন্তাটা ঝেড়ে ফেলতে হবে। তার কারণ হচ্ছে এরপরেই আপনি যখন অন্য কোনো ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরির ভিডিওতে কোনো প্রকারের ভিউজ আসবে না। এক্স্যাক্টলি ভাই, আসবে না। আমার এখন পর্যন্ত চ্যানেলে এই ধরনের অভিজ্ঞতা হচ্ছে, কারণ একটা সময় ছিল যে সময় আমার চ্যানেলেও মাল্টি ক্যাটাগরির অডিয়েন্স ছিল, যার কারণে অনেক সময় দেখবেন আমার চ্যানেলের যে অ্যাভারেজ যে ভিউজটা আছে সেটা একটু ড্রপ হয় অনেক সময়। কারণ হচ্ছে আমার সেই অডিয়েন্সের দিকেও তাকাতে হয়, আবার আমার যারা রেগুলার অডিয়েন্স আছে তাদের দিকেও তাকাতে হয়। সো সেই অভিজ্ঞতার আলোকেই আপনাদেরকে আমি গাইড করার চেষ্টা করছি যে আসলে আপনারা কি করবেন। দেখুন, যখন আপনার নির্দিষ্ট একটা টপিক থেকে অডিয়েন্স চলে আসবে তখন কিন্তু ওই টপিকের বাইরে অন্য কোনো ভিডিও আপনি আপলোড করলে ওই অডিয়েন্সের প্রশ্নই ওঠে না আপনার সেই ভিডিওটা দেখার, যার কারণে আপনার যে ওই যে 10,000 সাবস্ক্রাইবার 1 মিলিয়ন ভিউজ থেকে এসেছে তারা কোনো কাজেই আসবে না। তাই আপনি যদি ওই বাকি 6টা টপিককে স্কিপ করে শুধুমাত্র কুকিং রেসিপি নিয়েই পরবর্তীতে ওই চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে অপার সম্ভাবনা রয়েছে আপনার ভিডিওতে ভিউজ আসার, আপনার চ্যানেলে আরও সাবস্ক্রাইবার চলে আসার। এখন চলে আসি, should you run to others creator topic? আপনার কি অন্য কোনো যারা ক্রিয়েটর আছে, যারা অলরেডি সফল তাদের ক্যারিয়ারে, তাদের মানে নিশে, সেই ধরনের টপিক নিয়ে ভিডিও বানানো উচিত? যেমন আপনি মনে মনে ভাবছেন যে আজিম ভাই YouTube tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে, আমিও বানাবো। আজিম ভাই টেকনোলজি নিয়ে ভিডিও বানায়, আমিও বানাবো। তারপর হচ্ছে এটিসি মোবাইল রিভিউ করে, আমিও রিভিউ করব। তারপর হচ্ছে অমুক ভাই ভ্লগ করে, আমিও ভ্লগ করব। আমিও হচ্ছে অন্যান্যদের মতো ওইটা ওইটা করব। কিন্তু আপনি নিজে আদৌ একবারও নিজেকে প্রশ্ন করেননি যে সেই বিষয়ে আপনার কতটা জ্ঞান রয়েছে, আপনি ক্যামেরার সামনে এসে কতটুকু কথা বলতে পারবেন। দেখুন, আপনি যদি কুকিং নিয়ে আপনার মধ্যে কোনো ইন্টারেস্ট না থাকে, আপনার মধ্যে যদি কোনো জ্ঞান না থাকে, তাহলে ক্যামেরার সামনে আপনি সর্বোচ্চ হাই this is অমুক তমুক, আজকে আমি এটা করব সেটা করব, এটুকু বলেই শেষ। এরপর আপনি অডিয়েন্স ধরে রাখার জন্য কোনো ইনফরমেশন, কোনো জ্ঞান, কোনো ইন্টারেস্ট, কোনো ক্রিয়েটিভিটি, কোনো কিছুই কিন্তু তাদেরকে আপনি ক্যামেরায় ডেলিভার করতে পারবেন না, যার কারণে আস্তে আস্তে আপনার সেই মানে জার্নিটা নিস্তব্ধ হয়ে যাবে। সো এই জন্য আপনার মধ্যে যেই সেরা জিনিসটা রয়েছে সেটা আপনাকে অবশ্যই ডেলিভার করতে হবে। তবে সেরা জিনিসটা কীভাবে খুঁজে বের করতে পারবেন এই ভিডিওতেই আপনাদের সাথে আমরা একটু পরে শেয়ার করছি। এখন চলে আসে যে কখন আপনার ভিডিওর জন্য টপিক নির্ধারণ করা উচিত বা নিশ নির্ধারণ করা উচিত। আমি 1 বছর ধরে ভিডিও আপলোড করলাম, এখন আমি আমার ভিডিওর জন্য টপিক নির্ধারণ করব, সেট নিশ নির্ধারণ করব। ব্যাপারটা কি এরকম? আমি 6 মাস ধরে ভিডিও আপলোড করছি, এখন আমার ভিডিওতে যেই ভিডিওগুলোতে ভালো ভিউজ এসেছে সেগুলো নিয়ে আমি টপিক নির্ধারণ করব। ব্যাপারটা কি এরকম? একদমই না। আপনাকে টপিক নির্ধারণ করতে হবে সর্বাগ্রে, ইভেন আপনার চ্যানেল তৈরি করার আগে, আপনার চ্যানেলের নাম নির্ধারণের আগে, আপনার চ্যানেলে সর্বপ্রথম ভিডিও আপলোড করার আগে আপনাকে টপিক নির্ধারণ করতে হবে। আপনি কোন টপিকে, কোন ট্র্যাকে, কোন নিশে আপনি কন্টেন্ট তৈরি করবেন এবং কোন অডিয়েন্সের জন্য, কাদের জন্য আপনি কন্টেন্ট তৈরি করবেন। ইভেন আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এজ ক্যাটাগরি, জিওগ্রাফি পর্যন্ত সেট করে রাখবেন যে আমি 14 থেকে 28 বছর বা 30 বছর বয়সী মানুষদের জন্য কন্টেন্ট বানাবো এবং আমার জিওগ্রাফি থাকবে শুধু বাংলাদেশ, বাংলাদেশি অডিয়েন্সকে টার্গেট করেই আমি কেবল কন্টেন্ট বানাবো। সো এরকম স্পেসিফিক বা ডিটেল টার্গেট করে আপনি যদি কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে কেউ আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এখন প্রশ্ন চলে আসে, ভাইয়া বকবক অনেক করলেন, কিভাবে আমার ভেতরে থাকা best topic, category, niche YouTube content creation জার্নির জন্য আমি সিলেক্ট করব সেটা একটু আগে বলেন। হ্যাঁ বলছি, সেটা বলার জন্য আপনাকে আমি প্রশ্ন করতে চাই, ভার্চুয়াল লাইফে নয়, বাস্তব জীবনে আপনাকে আপনার বন্ধুবান্ধব, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ, আপনার ফ্রেন্ড সার্কেল কোন বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে?
আপনি 10 সেকেন্ড ভাবুন, আপনাকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো। ওকে, আমি ধরে নিচ্ছি আপনারা ভেবে নিয়েছেন। আমাকে একটু কমেন্ট সেকশনে জানান যে কোন বিষয়গুলো নিয়ে আপনার কাছে মানুষ শরণাপন্ন হয়। আপনি কি ভালো সাইকেল চালাতে পারেন? আপনি কি মানুষকে স্কুটি শেখান? আপনি কি মানুষকে ক্রিকেট শেখান? আপনি কি মানুষকে মোটিভেশন দিতে পারেন? আপনি কি ডান্স জানেন? আপনি কি গান গাইতে পারেন? আপনি কি কবিতা আবৃত্তি করতে পারেন? আপনি কি টেকনোলজির কোনো খুঁটিনাটি নিয়ে বোঝেন? আপনি মোবাইল সম্বন্ধে ভালো জানেন? আপনি কি হচ্ছে টেকনোলজির অন্য যে কোনো পার্ট নিয়ে ভালো জানেন? আপনি কি ভালো ভ্লগিং করতে ভালোবাসেন? আপনি কি ট্রাভেল করতে ভালোবাসেন? কেউ ট্রাভেল করতে যাবে, আপনার কাছ থেকে ট্রাভেল টিপস চাইছে, তাহলেই আপনি কিন্তু এক সপ্তাহ যদি সময় নেন, সময় নিয়ে নিজেকে প্রশ্ন করেন মানুষ আমার কাছে কোন ভ্যালুটার জন্য আসে, তাহলেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে আপনার চ্যানেলের জন্য, আপনার কন্টেন্টের জন্য বেস্ট ক্যাটাগরি কোনটা। ভার্চুয়াল লাইফে নয়, বাস্তব জীবনে আপনার কাছে যে জ্ঞান আছে, আপনার কাছে যে ক্রিয়েটিভিটি আছে, আপনার কাছে যে যোগ্যতা আছে, যেই যোগ্যতার কারণে মানুষ আপনার কাছে আসে, সেটাই হতে পারে আপনার চ্যানেলের একটা সফল নিশ, সফল টপিক, সফল ক্যাটাগরি। আর সেটা নিয়ে আপনি যদি কন্টেন্ট বানানো শুরু করেন, ক্যামেরার সামনে ক্যামেরা অন করার পর আপনার কথা বলার পার্সপেক্টিভের কোনো শেষ হবে না, কথা বলার ওয়ের কোনো শেষ হবে না, টিপস অ্যান্ড ট্রিক্সের কোনো ওয়ে শেষ হবে না। তাই মানুষও আপনাকে সেভাবেই হন্যে হয়ে খুঁজবে অনলাইন বা ভার্চুয়াল জগতে, যেভাবে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার কলিগ, আপনার ফ্যামিলি পার্সনরা আপনার কাছ থেকে যে কোনো একটা স্পেসিফিক বিষয় বিশেষভাবে জানার জন্য শুধুমাত্র আপনার কাছেই আসে। সো এভাবেই আপনি কিন্তু আপনার চ্যানেলের জন্য কন্টেন্ট বা টপিক ফাইন্ড করতে পারেন, সেটা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, ছোট থেকে ছোট, যেটাই হোক না কেন, সেটা নিয়ে কাজ করা শুরু করে দেন। এখন প্রশ্ন চলে আসে যে ভাইয়া, যে কোনো টপিক নিয়ে ভিডিও বানালে তো আসলে ইনকামটা অনেক সময় কম হয়, এটা আসলে কি করব? টপিক নিয়ে ভিডিও বানালে ইনকাম কম বেশির একটা ভয় অনেকের মধ্যে থেকেই যায়, কিন্তু আপনি যদি সেরাদের সেরা হতে পারেন তাহলে ভিউজ এবং এঙ্গেজমেন্টের কারণে কিন্তু আপনি অ্যাভারেজ যে ইনকাম সেটাতে পৌঁছতে পারবেনই। তার মানে এই নয় যে আপনি কাজ করেন কৃষি নিয়ে বা ফাইন্যান্স নিয়ে কন্টেন্ট বানালে ডলার কামাবেন অনেক বেশি, যার কারণে আপনি ফাইন্যান্স নিয়ে ভিডিও বানাচ্ছেন বা হচ্ছে জীবন বীমা নিয়ে ভিডিও বানাচ্ছেন, একটা বানানোর পর এক বছর আপনাকে কোমরে লাথি দিয়েও আরেকটা ভিডিও বানানো যায় না। তাহলে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আপনার কোনো লাভই নাই। আপনাকে সেই কৃষিকাজ নিয়ে ভিডিও বানাতে হবে যেই জ্ঞান আপনার মধ্যে রয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে আপনাদেরকে আমি সাজেস্ট করব 2025 সালে ইউটিউব চ্যানেল শুরু করার আগে আপনাকে যে টিপসগুলো অবশ্যই জানা উচিত সেই সম্পর্কে আমরা এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেটা অবশ্যই দেখে নেবেন। আমি আশাবাদী এটা দেখলে আপনি কিন্তু খুব সহজেই আপনার চ্যানেলটাকে সাকসেস করে তুলতে পারবেন। দেখা হচ্ছে এই ভিডিওতে।